বন্ধুরা, আর প্রয়োজন হবে না ক্যাপকাট, প্রয়োজন হবে না বিএন, প্রয়োজন হবে না ইনশট। এবার ভিডিও এডিট করার জন্য একটি নতুন ধামাকা অ্যাপস নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে অ্যাপসটির মাঝে আপনারা এমবি ছাড়া একদম ফ্রিতে ফ্রিতে আপনারা এডিট করতে পারবেন। তবে সেই অ্যাপসটিকে চলুন আজকের ভিডিওটাতে দেখাবো কিভাবে সেই অ্যাপস দিয়ে আপনারা ভিডিও এডিট করবেন। তবে তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এখানে ক্লিক করে ঢোকার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে আপনি কি করবেন, নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টিকটক সাইজ, আমার টিকটক সাইজ নেব, আপনার যে সাইজ আপনি ওই সাইজ নিয়ে নেবেন। আমি টিকটক সাইজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখানে দেখবেন কর্নার প্লাস আইকন আছে, ওখানে প্লাস আইকনে আপনি যদি ক্লিক করেন অবশ্যই আপনি সুন্দরভাবে ভিডিওগুলো এখানে সেট করতে পারবেন। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার যে ভিডিও গ্যালারি থেকে সেটি সিলেক্ট করে নেবেন। অবশ্যই আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করার পর এখানে অ্যাড লেখা আছে, এখানে অ্যাড করে দেবেন। করে দেওয়ার পর অবশ্যই আপনি যেটা করবেন, এখানে আপনি ফিল্টার, ইফেক্ট সব কিছু কিন্তু এই অ্যাপসে ফ্রি ইউজ করতে পারবেন। কিভাবে করবেন আজকের মূল ভিডিওতে তা দেখাবো, তবে তা দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কি করবেন, আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, আপনার যেটুকু প্রয়োজন আপনি ওইটুকুই করে নেবেন, কোনো সমস্যা না। আমার আগ থেকে করা আছে তাই আমি একটু করে নিলাম। আপনি এটা ক্যাপকাটের মতো অবশ্যই অ্যাডজাস্ট যতটুকু ততটুকু করে নেবেন। এটি আমি করে ফুলফিল করে দিলাম। করে দেওয়ার পরে আমি যা করব, এখানে আমাকে অবশ্যই ইফেক্ট সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু ভিডিওটা কোয়ালিটি ভালো দেখাবে না। এরপর আমরা কি করব, ইফেক্টে চলে যাব। ইফেক্টে চলে যাওয়া আমরা আগে ভিডিওটা সেট করে নিই। সেট করে নেওয়ার পরে আমাদেরকে অবশ্যই ইফেক্টে যেতে হবে। আমরা যা করব, ইফেক্ট অপশন আমরা ক্লিক করব। নিচে দেখবেন ইফেক্ট অপশন আছে, এই ইফেক্ট অপশনে আপনারা অবশ্যই ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার কোনো প্রকার কিছুই করা লাগবে না, অবশ্যই তারা কিন্তু সব কিছু ফ্রি দিবে। দেখুন এখানে কিন্তু আমার নেট বন্ধ, আপনারা উপরে খেয়াল করলে বুঝতে পারবেন। আমি একটি ইফেক্ট সিলেক্ট করতেছি, ইফেক্ট সিলেক্ট করব। এখন আমি কোন ইফেক্ট সিলেক্ট করব আমার ভিডিওর সাথে, আমি তৃতীয় নাম্বার ইফেক্টটি সিলেক্ট করব। তৃতীয় নাম্বার ইফেক্টটি সিলেক্ট করার পর দেখুন আমার ভিডিওটা একটু কোয়ালিটি ফুল হয়েছে, বা আমাদেরকে আরেকটি ইফেক্ট সিলেক্ট করতে হবে। আমরা আরেকটি ইফেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখানে নিচে আবার যাব। ইফেক্ট অপশনে যাওয়ার পরে আমরা আবার ইফেক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে খুঁজে বের করতে হবে যে হাই কোয়ালিটির একটি ইফেক্ট। সেই হাই কোয়ালিটি ইফেক্টটা আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখব হাই হাই এখানে আমরা ক্লিক করব।
হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখবেন আপনার ভিডিওটা একদম এইট কে কোয়ালিটির হয়ে গেছে। এইট কে কোয়ালিটির হয়ে যাওয়ার পর এটাকে আমরা টেনে ভিতরের দিক দিয়ে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমরা এটার উপর ক্লিক করে এটাকে এডিট করে নেব। এডিট করে নেওয়ার পর দেখুন ভিডিওটা কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়ে গেছে। এবার এটাকে এটাকে আমাদের আরও এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা এখানে এডিটটা করে নিলাম। করে নেওয়ার পর অবশ্যই এটাকে আমাদেরকে কে একটা ভালো করে যাচাই করে দেখতে হবে। একটু যাচাই করে দেখার পর কিন্তু আপনার ভিডিওটা যদি কোনো প্রকার কোনো ডিস্টার্ব হয় সেখানে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। এখানে কোনো নেটের সমস্যা দেবে না, নেটও লাগবে না। তবে ভিডিওটি এখানে এবার ইনপুট করতে হবে। ইনপুট করার জন্য আমরা এখানে ইনপুট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হাই কোয়ালিটি করলেও করতে পারি, লো কোয়ালিটি করলেও করতে পারি। করে দেওয়ার পরে ইনপুট দেওয়ার পর একটু লোডিং নেবে। দেখুন এখানে কিন্তু এটি ইনপুট শুরু হচ্ছে। এবার এখানে এটি গ্যালারিতে চলে যাবে। তবে বন্ধুরা, এই অ্যাপসটি আমার মনে হয় সবচেয়ে সেরা অ্যাপস। যদি আপনি যদি মনে হয় অ্যাপসটি সেরা, অবশ্যই এটাতে কাজ করতে পারেন, কোনো নেট লাগবে না। এটা বর্তমানে যাদের মোবাইল একটু স্লো কম দামি তাদের জন্য কিন্তু একদম বেস্ট। কোনো মোবাইল হ্যাং করবে না, কোনো কিছু করবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।